হঠাৎ করে জ্বর, ঠান্ডা, কাশি, গলা ব্যথা সব কিছু একসাথে আক্রমণ করলো কেন বুঝতে পারলাম না। কিন্তু তার মাঝেই আমার কিছু একটা খেতে ইচ্ছে করলো। তো ঘরে দেখলাম প্রচুর আলু আছে, সেজন্য ইচ্ছে মতো কিছু আলু ছিলে নিলাম। এবার আলুগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি, কারণ আমার বোন বলেছে যে একটা মোটা একটা চিকন হলে নাকি ভাজতে অসুবিধা হবে, সেইটা মাথায় রেখে ভালো করে কেটে নিচ্ছি। আর এদিকে ও লবণ মাখিয়ে নিচ্ছে। আমি বললাম যে দাও আমি করি, তুমি বসে দেখো। বললো যে না, আমি কিছু একটা কাজ করতে গেলে আমার মা নয়তো আমার বোন সবসময় আমার কাজে সাহায্য করে। একটা কাজের পিছনে অনেক সাহায্য করে আমার মা। তো এবার তেলের মধ্যে আমি আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ঠান্ডার কারণে আমার গলার অবস্থা অনেকটা খারাপ, আপনারা আমার জন্য একটু দোয়া করেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার আলু ভাজাগুলো আস্তে আস্তে হয়ে এসেছে। কিছুক্ষণ পর আমি এগুলোকে নামিয়ে নিব। তো কিছুক্ষণ পর আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। অসুস্থতার কারণে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, খাইতে ইচ্ছে করে না, কিছুই ভালো লাগে না। চেহারার অবস্থা আমার খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। আর এই যে আলুগুলো নামিয়ে নিয়েছি আমি। তো এবার এগুলোর মধ্যে লবণ দিয়েছিলাম ভাজার আগে, কিন্তু তার উপরে আমি সবসময় লবণ দিয়ে খাই। অতিরিক্ত লবণ খাওয়া আমার আম্মু পছন্দ করে না, তবুও আমি খাই। তো এই ছিল আমার আজকের video. আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।